রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চলে আসে, আমরা আপনাদেরকে দেবো একদম রিজনেবল প্রাইসে, গরমের জন্য আরামদায়ক এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে হোলসেল প্রাইসে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। সাইজ থাকছে থার্টি সিক্স থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত এবং নিচে খুব সুন্দর করে কাজ করা আছে, অনেক সুন্দর করে কাজ করা আছে এবং ফুল ড্রেস কিন্তু ডিজিটাল প্রিন্টেড করা আছে, অনেক সুন্দর। এবং স্লিপ এখানে দেখেন অনেক সুন্দর করে কাজ করা আছে, অনেক কোয়ালিটিফুল একটা ড্রেস এবং নেকে বি শেপের নেক করা আছে। আমরা আপনাদেরকে দেবো একদম রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন একদম ধামাকা প্রাইস। এখানে কিন্তু খুব সুন্দর করে ফ্যাব্রিক দেওয়া আছে, প্রাইস দিচ্ছি একদম রিজনেবল। লেন্থ থাকছে ফর্টি ফাইভ পর্যন্ত, সাইজ থার্টি সিক্স থেকে একদম ফর্টি এইট পর্যন্ত পেয়ে যাবেন। এটা প্যান্টের পিসটা থাকছে, প্যান্টের পিসে খুব সুন্দর করে থাইতে অনেক ফ্যাব্রিক দেওয়া আছে এবং কলি করা আছে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা দোপাট্টা থাকছে, দোপাট্টাটা বিশাল বড় দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা দেওয়া আছে। অনেক সুন্দর একটা ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর, এত বেশি কোয়ালিটিফুল, আমরা আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেস জাস্ট একটি স্ক্রিনশট নেবেন, সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে একদম হোলসেল প্রাইসের চাইতে কম। মাশাআল্লাহ আর একটা ড্রেস দেখেন, আর একটা ড্রেস দেখেন কি সুন্দর কাজগুলো দেখেন, কি সুন্দর করে কাজ করে, স্লিপের কাজ, বোট নেক স্লিপ করা আছে, নেকে অনেক সুন্দর করে কাজ করে। সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা আপনাদেরকে দেবো একদম রিজনেবল। এটা প্যান্টের পিছনে থেকে বডি এবং প্যান্টের পিছনে সেম ফ্যাব্রিক দেওয়া আছে। অনেক সুন্দর, অনেক সুন্দর সাদাবাহারের এই সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন দেবো আমরা আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস। যারা স্ট্যান্ডার্ড কোয়ালিটির এবং ভালো কোয়ালিটির ড্রেস চাচ্ছেন তাদের জন্য এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। নেকি খুব সুন্দর করে কাজ করেছে, এখানে কিন্তু ব্যাক সাইডে কিন্তু ফ্যাব্রিক দেওয়া আছে। প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা কোয়ালিটিফুল ড্রেস আমরা দিচ্ছি একদম ধামাকা প্রাইজে। মাশাআল্লাহ আরেকটা ড্রেস দেখেন, আরেকটা ড্রেস দেখেন কি সুন্দর কাজটা দেখেন, কি নিখুঁত করে কাজ করা আছে, অনেক সুন্দর করে কাজ করা আছে। যারা সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কটন ড্রেস চাচ্ছেন তাদের জন্য এই সুন্দর ড্রেসগুলো প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। এটা প্যান্টের পিসটা থাকছে এবং এটা দোপাট্টাটাও মাশাআল্লাহ সুন্দর। আপনারা কিন্তু সাতশো পঞ্চাশ থেকে একদম চোদ্দোশো পঞ্চাশ টাকার ভিতরে একদম সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন। সাতশো পঞ্চাশ টাকার ড্রেস সাতশো পঞ্চাশ টাকা এবং এক হাজার টাকার ড্রেস এক হাজার টাকা। জমজমের ড্রেস আমরা সাতশো পঞ্চাশ করে সেল করি এবং এটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এটার প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে এবং কাজ করা থাকছে। প্রত্যেকটা সুন্দর সুন্দর ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার চারশো পঞ্চাশ টাকা করে, সাইজ থার্টি সিক্স থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত এবং এটা কাজ করা থাকছে অনেক সুন্দর, অনেক সুন্দর। কাজগুলো দেখেন কি সুন্দর করে কাজ করছে, অনেক নিখুঁতভাবে কাজ করছে। স্লিপে বর্ড নেক স্লিপ করা আছে। এ এত সুন্দর একটা ড্রেস আমরা আপনাদেরকে দিব একদম রিজনেবল প্রাইসে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা প্যান্টের পিসটা থাকছে, সেলাই করা থাকছে, সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত এটা দোপাট্টা থাকছে। প্রত্যেকটা সুন্দর সুন্দর ড্রেস প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার চারশো পঞ্চাশ টাকা করে, সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত শপে অ্যাভেলেবেল আছে। আপনারা শপে এসে দেখে ড্রেস নিতে পারবেন। এবং আমাদের এখান থেকে যারা হোলসেল নেবেন ক্যাপশন দেওয়ার নাম্বার অথবা ফেসবুক থেকে কিন্তু সরাসরি হোলসেল নিতে পারবেন। প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে।